কেন জীবনটারে সাজাতে চাইলাম ওরে পাগল, না জেনে না বুঝে তারে ভালোবেসিলাম।
জীবনে ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটাকে সাজাতে চাইলাম,
দিয়ে যাওয়া যাবে।
না জেনে না বুঝে তারে।
হ্যাঁ, এই গাছ
আল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা আছি আফ্রিকার জঙ্গল, চারদিকে জঙ্গল, তার ভিতরে আমরা এখন মঙ্গল গ্রহে যাচ্ছি নৌকা নিয়ে। আমাদের সাথে দীপু দাদা চাঁদের দেশে যাবেন।
চাঁদ দেখতে, মঙ্গল গ্রহে যাচ্ছি চাঁদ দেখতে,
মঙ্গল গ্রহে যাইতেছি চাঁদ দেখার জন্য। খুবই সুন্দর এবং ন্যাচারাল পরিবেশ, না আসলে আসলেও বোঝা যায় না। তাই আপনারা দেরি না করে চলে আসুন ভিমরুলি, ঝালকাঠি, বরিশাল। অনেক সুন্দর ন্যাচারাল পরিবেশ, আমরা নৌকা নিয়ে ঘুরতেছি, পর্যটক এলাকা।
পর্যটক এলাকায়।
না সত্যি অসাধারণ লাগতেছে। আর অবশ্যই আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে।
আপনারা বাড়ি
আর আপনার ভালো লাগলেই চলে আসবেন, সমস্যা নাই। আছে সাথে আছে দীপু দাদা, আপনাদের হেল্প করার জন্য আছে দীপু দাদা, সমস্যা নাই।
ভালো লাগলে আমাদের চ্যানেলের দুটো লাইক দিয়ে।
দীপু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন অবশ্যই। আর দীপু দাদার নাম্বারটা দিয়ে দেবো অবশ্যই, আপনারা সবাই দীপু দাদার নিয়ে ঘুরতে পারেন। ঢাকা থেকে আসলে তাদের জন্য কি দাদা ফ্রি না? ফ্রি। এই নৌকাটা আপনারা ফ্রি ঘুরতে পারেন নৌকা দিয়ে। আপনার সিডরের কারণে একটু সমস্যা হইতাছে, কারণ গাছ পরে রোড আটকে গেছে, আমরা এখন অন্য রাস্তায় যাইতাছি।
না, এটার নাম ফণি, ফণি ফণি না তো,
ফনি। আচ্ছা ভাই, এদিক দিয়ে বেরোয় যাবো, বেরোন যাবো।
ফণি এটার নাম।
এদিক দিয়ে যায় কি ওই পাশে যাওয়ান যাবো?
আমরা দেখেন গাছে এখনো আমরা আছে, ওই সামনে ঝোলে
কই আমরা গাছ? ও এটা আমরা, ওরে বাবা কত আমরা দেখি
হাতি কানা আছেন, দাঁত ভেঙে যাবে সাথে দুইটা
কোনায় আছে।
এইটার মধ্যে এইটার মধ্যে
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা বাগান, লেবু বাগান, আর এই আমরা এখনো দেখা যাচ্ছে যে আমরা এখনো আসছে। আচ্ছা আমরা শুধু আমরা আছে, এই দেখেন শুধু আমরা, পাতা নাই,
শুধু আমরা
শুধু আমরা। এই যে
পেতা নাই।
ওই যে দীপু দাদা আমরা টুকাইতেছে আমাদের। ভাই কতগুলো পাইছেন? আমরা টুকাই তো আজকে বড় লোক হয়ে যাবেন দেখা যায়।
এ আমরা পরে নাই, দেখছি আমরা পরে নাই।
বাগান, আর এ পাশে আমরা বাগান, আমরা নাই, আমরা খুবই কম, আর আছে শুধু আমরা, কিন্তু কোনো পাতা নাই আমরা গাছে। অনেক সুন্দর। ভাই এদিক দিয়ে কোন জায়গা বাইরে? পেয়ারা বাগান, অনেক বড় বিশাল আকৃতির একটা পেয়ারা বাগান। ভাই একটা তো পেয়ারা নাই, বাগান আছে, পেয়ারার সিজন শেষ, আমরার সিজনও শেষ পর্যায়ে। ওই যে আমরা গাছে আপনার শুধু পাতা ছাড়া আমরা গাছটা রয়ে গেছে। বা এই গাছগুলার বয়স কত হইব?
10 বছর,
10 বছর না? এই গাছে প্রচুর আমরা, শুধু পাতা নাই। একটা গাছে কত কেজি আমরা হয় ভাই?
10 মন 15
10-15 মণ। ও, অনেক আমরা,
অনেকদিন পড়বে। হুম
অনেক নির্জন একটা পরিবেশ।
ওখানে
আর আপনার হ্যাঁ হ্যাঁ আপনার এই সিডরের কারণে আপনার গাছগুলা দেখেন, গাছগুলা একবারে নিচে হয়ে গেছে, যাইতে খুবই কষ্ট হইতাছে, নৌকার মাঝি খুবই চালাইতে খুবই কষ্ট হচ্ছে।
অনেক সঙ্গে দইছে লই
এবং এরপরে পরের বার আসলে অবশ্যই দাদার জন্য কিছু না কিছু নিয়ে আসবো নাকি খাবার দাবার।
লং সেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইতে আসবো লঞ্চে, দিন ভরে ঘুরবো বা রাত্রে চলে যাবো না। সুন্দর একটা দাদা, আস্তে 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 দাদা, আস্তে আস্তে।
দে দাদা
আল্লাহ
আসেন ভাই আসেন।
দাদা, আপনার গানটা কিন্তু শোনা হয় নাই, আপনার গানটা কিন্তু বললেন না এখনো।
হ্যাঁ আশা প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। ভালোবাসলেন যারে ভবে পাইলাম না তারে, সে এখন করে অন্যের ঘরে।
দাদা বাগানটা কত বাড়ি?
কি
এই বাগান
আর কি শেষ আছে?
এ শেষ নাই? আল্লাহ কয় কি, অনেক বিশাল বড় বাগান না?